এই জায়গাটার থেকে আমার ইনভাইট এসছে, আমি তো ভাবতেই পারিনি।
হ্যাপি হোলি।
আমি তো বেরোবো এখন, এক জায়গায় মেকআপ করেছি পুরো নষ্ট করে দিল।
যাবি না।
Flashback.
Hi guys, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো চলে এসেছি আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। তো আজকের ব্লগটা কিন্তু অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, তার কারণ হচ্ছে আজকে আমার একটা মানে অনেক বড় জায়গার থেকে ইনভিটেশন এসছে। তো কোথা থেকে ইনভিটেশন এসছে সেটা তো তোমাদের জানাবোই। তো তার আগে একটু রেডি হয়ে নি। তো চলো প্রথমে একটু মুখে কিছু থুপে নিই, কারণ এই মুখ নিয়ে তো বেরোনো যাবে না। তো যাই হোক চলো আগে একটু মেকআপ শেকআপ করে নিই, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো।
Big fan, big fan.
তো আমি এখানে বসে মেকআপ করছিলাম, আর ওরা আমাকে খুব ডিস্টার্ব করছিল, আওয়াজ করছিল। তো ঝগড়া করে সবার প্রথমে ওদের দুজনকে ঘর থেকে বাইরে বের করে দিয়েছি। এবার আমি মেকআপ করবো। আর মেকআপ করতে এসে আমি একটা জিনিস ভুলে গেলাম,
কে বাইরে বাই করছে না বাইরে বাইরে না বাই করছিস তুই? বেশি একটু বাড়াবাড়ি কথাবার্তা না।
ফোনে কথা বলছিল কার সাথে যেন, তাই বের করে দিয়েছি। আর তোমরা জিজ্ঞাসা করছিলে আমার মন খারাপ কেন, এই ভিডিওটা আমি শেষের দিকে বলবো যে আমার এত মন খারাপ কেন এতদিন, আর কেন ঠিকঠাক ভিডিও আসছে না। তো চলো, আমি এখানে এসে ভুলে গেছি যে আমি স্পঞ্জটা ভেজাবো, তো সেটা আগে ভিজিয়ে নিয়ে আসি। যে শুকনো শুকনো রয়েছে, নাহলে সব ফাউন্ডেশন এইটাই খেয়ে নেবে, আমার মুখের জন্য কিছু রাখবে না। তো এটাকে ভিজিয়ে নিয়ে আসি, তারপর কথা হচ্ছে। চলো ভিজিয়ে নিয়ে চলে এসেছি। এখন একটু হালকা করে মেকআপ থুপে নিই, কারণ গাইজ বেরোতে হবে এখন। আর মানে আমি আজকে খুব খুশি যে এই জায়গাটার থেকে আমার ইনভাইট এসছে, আমি তো ভাবতেই পারি না, নিজের উপর কনফিডেন্স হয়নি যে এই জায়গায়ও আমি কোনোদিনও যেতে পারবো। তো যাই হোক, তাড়াতাড়ি করে মেকআপটা করে নিই, যেহেতু অনেক বেলা হয়ে গেছে। আর মাম্মা এখন ঘুমোচ্ছে, ওকে নিয়ে যাওয়া যাবে না, অনেক দূর যেহেতু, তার জন্য ও এখন ঘুমোবে। ততক্ষণের মধ্যে আমি গিয়ে চলেও আসবো। তো চলো, আর উঠলে দিদি দেখে নেবে, আর মাম্মা এখন থাকতে পারে। এখন এই যে বান্দারি চেহারাটাকে সুন্দরী করতে হবে খুব সুন্দর করে। তো কালো চেহারা ঢাকা হয়ে গেছে ফাউন্ডেশন দিয়ে। এখন এটার উপরে অ্যাপ্লাই করা হবে এই যে এই রোজ পাউডারটা, যেটা আমার দিদির। অ্যাকচুয়ালি সব মেকআপ প্রোডাক্ট আমার দিদিরই, আমি কিচ্ছু কিনি না। তার কারণ হচ্ছে আমি মেকআপ করতে পারি না, আমি কিনে কি করবো, যেদিনকে মেকআপ শিখে যাবো সেদিনকে আমিও কিনবো। তো যাই হোক, এইটা ভালো করে চারোদিকে ট্যাপ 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 করে লাগিয়ে নিতে হবে, যাতে কোনো জায়গা তোমার ফাঁকা না যায়, কোনো জায়গা থেকে দেখা না যায় যে তুমি কালো। তো এইটার জন্য এটা ব্যবহার করা।
তুই তো কালোই।
হ্যাঁ, তুমি তো ফর্সা,
আরে কালো রে, আয় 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 কালো,
তুমি ফর্সা, আমি কালো, তুমি ফর্সা। তোমাকে দেখতে হবে না কালুকে, কালুকে দেখালে অনেক লোক আছে, তোমার পছন্দ করতে হবে না।
আয় আয় জেসি, আয় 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 জেসি।
কি বলে
রানী আয় আয়,
এই কাজ বাজ নয় তোমার, তোমার না একটু করে তোমার চ্যানেলের ভিডিও শুট গিয়ে স্ক্রিপ্ট মুখস্থ করো যাও। এখানে মানুষের চ্যানেলে এসে ভিডিওতে বাধা দিচ্ছে, এদিকে কিন্তু একটু পরে ওর চ্যানেলেরও ভিডিও শুট আছে, সেইটা মন না দিয়ে আমি এখানে কাজ করছি, আমার এখানে এসে ঝামেলা করছে। তো যাই হোক, এখন আমি বেরোবো, আর আমি কিন্তু একাই যাবো, যেহেতু সুমিতের চ্যানেলে ভিডিও শ্যুট রয়েছে। আর সুমিতের চ্যানেলে কিন্তু খুব একটা ইন্টারেস্টিং আলাদা ধরনের ভিডিও আসতে চলেছে। তো তোমরা যারা এখনো সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি গিয়ে সাবস্ক্রাইব করে এসো সুমিত Puja Official. আর এই যে আমার দিদি আমাকে রান্না করে হেল্প করে দিচ্ছে, আমি সব গুছিয়ে দিয়ে এসেছি, দিদি এখন রান্না করছে। তো মোটামুটি ভালো করেই থুপেছি, দেখতেই পাচ্ছ সুন্দরী সুন্দরী হয়ে গেছি। এটা শেষ হয়ে গেছে, আর একটা কেন দিই,
তুইও তো কিনতে পারিস।
আমি তো পারি না মেকআপ করতে বল।
তো কি করছিস এখন?
এইটা একটু একটু পারি, এইটা ওই বড় সড়ো ইভেন্টে যখন যাই সেই সময় লাগে তো, তাই তখনের জন্য একটু শিখে রেখেছি, এছাড়া তো আমি তেমন পারি না বল। তোরা কি সুন্দর মেকআপ করিস, এমনকি আমার বোন অনন্যা ও পারে মেকআপ করতে, শুধু আমিই পারি না। তো যাই হোক, হয়ে গেছে রোজ পাউডার ইউজ করা। আর আমার কি মনে হয় বলো তো, মানে এমনি যে পাপড় পাউডারটা আছে তার থেকে না এই রোজ পাউডারগুলো অনেক ভালো হয়, তো এগুলো ইউজ করা বেশি বেটার। তো যাই হোক, বেশি মেকআপ করবো না, যেহেতু দুপুরবেলা গলে গলে পড়বে। এতে ফিক্সারটা করে দেখেছিস? আমি ফিক্সার খুঁজে পাইনি। আর অবশ্যই তোমরা গরমে মেকআপ করলে কিন্তু ফিক্সার না ইউজ করে বাড়ির থেকে বেরিও না, আর মেকআপ করার আগে সানস্ক্রিনটা ইউজ করো। তো যাই হোক, আমি আগেই ময়শ্চারাইজার ইউজ করে নিয়েছিলাম, তার জন্য আর তোমাদের সেটা দেখাতে পারিনি যে মেকআপের নিচে আমি কি ইউজ করেছি। এখন একটু হালকা করে হাইলাইটার লাগিয়ে দেবো, তার কারণ হচ্ছে একটু চকচক না করলে, একটু ডিস্কো বল না দেখালে ভালো লাগে না। তো যাই হোক, এইটা একটুখানি গালে লাগিয়ে দিলাম। এইবার একটু চোখের পাতায় হাত দিয়ে, এই আমার সোনু উঠেছে, হয়ে গেছে। এইবার পালা আসলো লাস্ট টাচের, মানে লিপস্টিকের। আর কিচ্ছু দরকার নেই আমার মেকআপে, তখন লিপস্টিকটা পরে নিলেই হয়ে যাবে। তো চলো, যা যা খুঁজে পাচ্ছিলাম না আমি আবার খুঁজে নিয়ে চলে এসেছি। এখন একটু চোখে কিছু দিয়ে নি।
চল চল তাড়াতাড়ি রেডি হ, বেরোইতে হবে তো,
হ্যাঁ এই তো বেরোবো। ও খুব এক্সাইটেড, ও ফার্স্ট টাইম যাচ্ছে এই জায়গায়, আমিও তো। ও আমার থেকে মনে হয় বেশি এক্সাইটেড হয়ে পড়েছে যে এই জায়গায় যেতে হবে।
তাড়াতাড়ি রেডি হ। কত কন শুরু হয়েছে, এর জন্য কইতাছি তাড়াতাড়ি কর তাড়াতাড়ি কর।
এই তো হয়ে গেছে।
আমরা মেকআপ শুটিং দেখতেছি নাকি?
আচ্ছা, চোখের মেকআপ হয়ে গেছে, মানে চোখে আর কিছু ইউজ আয়নায় দেখে আমি ভয় পেয়েছি, এর মুখ এইভাবে এসে ই করছে। যাই হোক, চোখেরটা তো কমপ্লিট। এখন একটু লিপস্টিকের পালা। আর আমি এইটা দিয়ে লিপ লাইনার দিয়ে লিপটা এঁকে তারপরে এই লিপস্টিকটা ইউজ করি, এটা খুব ভাল লাগে আমার এখন ইদানিং।
এবার পারফেক্ট, এবার লিপস্টিকটা পরলেই হয়ে যাবে। আচ্ছা, আমার লিপস্টিক পরাও কমপ্লিট। মোটামুটি মুখের সব মেকআপ আমার হয়ে গেছে। এবার আমি অনেক খুঁজে ফিক্সারটা বের করছি, কারণ আমি ঘামছি, তো ঘামলে উঠে যাচ্ছে জিনিসটা, তার জন্য ফিক্সারটা অনেক খুঁজে খুঁজে বের করলাম। এটা এখন অ্যাপ্লাই করবো, আর এটা করতেই হবে গাইস। আর আরেকটা তোমাদের আমি টোটকা বলি, যে যখনই মেকআপ করবে গরমের সময়, অবশ্যই মেকআপের আগে তোমরা খানিকক্ষণ না বরফ দিয়ে নিজের মুখটা একটু ভালো করে রাফ করে ডলে নেবে, তাহলে দেখবে যে এই ঘামটা যেটা তোমাদের নর্মালে ওঠে, হ্যাঁ যেটা বলছিলাম, অবশ্যই বরফটা রাফ করে নেবে গালের মধ্যে, তাহলে দেখবে নর্মাল যেরকম ঘামো তার থেকে অনেক কম ঘামবে। তো যাই হোক, এখন আমি এটা মুখে দিয়ে নিই, তারপরে আমার বেরোতে হবে তাড়াতাড়ি করে। এটা দিলে কি হচ্ছে, তুমি যে ঘামবে না কিন্তু এরকম না, ফিক্সারটা দেওয়ার মানে তোমার মেকআপটা গলে পড়বে না, এইটাই। তো যাই হোক, এটা দিতে গিয়ে আমার প্রত্যেকবারের মতো এবারও এই যে চোখের পাশে সব গেছে লেটিয়ে, এটা আবার আমার তুলতে হবে। তো গাইস যাই হোক, মোটামুটি তো আমার মুখের মেকআপ কমপ্লিট। আর সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, সেটা হলো একটা টিপ, এটা না পরলে পুরো খালি খালি দেখায়, তো এটা পরলে আমার পুরো কমপ্লিট হয়ে যাবে মেকআপ। তো এই যে ফুল কমপ্লিট, আমাকে কেমন লাগছে? তো চলো চুলটা বেঁধে নিই তাড়াতাড়ি করে, যেহেতু আমার তাড়াতাড়ি বেরোতে হবে, অনেক লেট হয়ে যাচ্ছে। প্রচুর গরম পড়েছে গায়ে, আজকে গরমে টেকা যাচ্ছে না।
দেখি। হ্যাপি হোলি, হ্যাপি হোলি বন্ধু, হ্যাপি হোলি।
ਮੈਨੂੰ ਕਾਲਾ ਚਸ਼ਮਾ ਜੱਚਦਾ ਏ, ਜੱਚਦਾ ਏ ਕੋਈ ਮੁਖੜੇ ਪੇ ਮੈਨੂੰ ਕਾਲਾ।
আমি মেকআপ করেছিলাম এতক্ষণ বসে,
হ্যাপি হোলি, হ্যাপি হোলি। কোথায় যাবি তুই এখন দুপুরবেলা? হ্যাঁ, কোথায় যাবি?
এ মেকআপ।
করে না একদম মেরে শেষ করে দিতে।
এ এ
তোর ভালো লাগে বল, আমি যে কখন দিয়ে বসে রয়েছি এখানে। হ্যাঁ, আমি তো বেরোবো এখন, এক জায়গায় মেকআপ করেছিস পুরো নষ্ট করে দিল। অভদ্র কোথাকার, কি করে মুখের মধ্যে ক্যামেরা ঢুকিয়ে।
ভয় থেকে কোথায় ঢুকে গেছে।
ভালোই।
দুপুরবেলা ঘুরতে যাবা? দুপুরবেলা ঘোরা তোমার দুদিন পর পর কেরা ওঠে, দুপুরবেলা ঘুরতে যাবা?
তোমার জানায় যাবো যেখানে যাবো,
না জানাই যাবি?
তুমি জানিয়ে করো।
যা না যা।
কি করছিলা এতদিন? জানিয়ে করছিলা?
কি কি করছিলাম? কথা কবি না।
কি করছো না বললে ভালো লাগছে না, আমি বেরোবো বলো, আমি রেডি হয়েছিলাম তো।
এ সুমিত, এ সুমিত।
কি করছো?
কোথায় যাবি না?
তুমি নষ্ট করছো কেন? নষ্ট করলে কেন?
বলটা শক্ত কোথায়?
ছোট লোক কোথাকার জানোয়ার।
যাইতে একটা বড় লোক দেখা।
যাই হোক, বেরোবো ইচ্ছে তো ছিল, বাট বেরোতে পারলাম না। তার কারণ তো তোমরা দেখলে যে আমি এত কষ্ট করে মেকআপ করেছি, তারপর আমার মুখের অবস্থাটা কি করলো। মানে এটা একটা প্র্যাঙ্ক করার সময় বলো, আমি ব্যস্ত ছিলাম, এক জায়গায় বেরোতাম তো সেই জায়গাতে আমি বেরোতে পারলামই না, আর খুব খারাপ একটা এক্সপিরিয়েন্স হলো। তো যাই হোক, আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe. দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। যেহেতু যেতে পারিনি সেটা তোমরা নেক্সট ভিডিওতে দেখতে পারবে যে আমি কোথায় যেতে পারিনি। টাটা।